তো বন্ধুরা, তোমরা সবাই জানো যে সোশ্যাল মিডিয়া থেকে যদি টাকা ইনকাম করতে হয় তাহলে বড় তিনটি প্ল্যাটফর্ম হলো YouTube, Facebook, Instagram. এখন প্রশ্ন হলো কোন প্ল্যাটফর্মে সব থেকে সহজে টাকা ইনকাম করা যায় আর কোন প্ল্যাটফর্মে খুব দ্রুতই গ্রো করা যায়। চলো দেখি কোন প্ল্যাটফর্মে বেশি ফোকাস করা দরকার, YouTube এ না ফেসবুকে না instagram এ। আজকের ভিডিওটা যদি তোমরা শেষ পর্যন্ত দেখো তাহলে তোমাদের সব ডাউট ক্লিয়ার হয়ে যাবে। চলো আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে বলি instagram নিয়ে, কারণ এখানে কোনো YouTube এর মতো মনিটাইজেশন রুলস, মানে YouTube এর মতো না যে তোমরা ক্রাইটেরিয়া কমপ্লিট করবে আর তোমাদের ভিডিওতে অ্যাড আসবে আর তোমরা টাকা পাবে, এরকম কিন্তু না। instagram থেকে কখন টাকা ইনকাম হয়? যখন তোমার মিলিয়ন ফলোয়ার থাকবে, ডেলি তুমি কন্টেন্ট আপলোড করবে। কিন্তু শুধু ফলোয়ার বাড়ালেই যে টাকা আসবে তা কিন্তু না। অনেকেই আছে যারা মজার জন্য অনেক মজার ভিডিও, মিমস আপলোড করে, তারা সবাই কিন্তু টাকা পায় না। এখানে মাত্র 2 থেকে 4% instagram আইডি টাকা ইনকাম করতে পারে। তাহলে বোঝাই যাচ্ছে instagram এ টাকা ইনকাম করা অতটা সহজ না যতটা তোমরা ভাবছো। এবার আসি ফেসবুকে। আগে ফেসবুকে টাকা ইনকাম করার জন্য কিছু ক্রাইটেরিয়া ছিল, যেমন 5000 ফলোয়ার আর 6000 ওয়াচ টাইম, কিন্তু এখন কিন্তু সেটা তুলে নিয়েছে ফেসবুক। ফেসবুক এখন নিজেই সিদ্ধান্ত নেয় কাকে মনিটাইজেশন দেবে আর কাকে দিবে না। তুমি নিজে থেকে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবে না ফেসবুকে। তবে এখানে যদি একবার তোমার ফেসবুক আইডি মনিটাইজেশন হয়ে যায় তাহলে এখানে তুমি খুব সহজেই টাকা ইনকাম করতে পারবে। এখানে story, photo, reels, long video, এখানে সব কিছুতেই ফেসবুক টাকা দেয়। এখানে ফটো থেকে টাকা, স্টোরি থেকে টাকা, রিলস থেকে টাকা, লং ভিডিও থেকে টাকা। ফেসবুক একটা এমন প্ল্যাটফর্ম যেখানে ফটো থেকেও টাকা দেয়, কিন্তু ফেসবুক এখন অনেক স্ট্রিক্ট হয়ে গেছে, তাই সবাই এখানে টাকা ইনকাম করতে পারে না। এবার আসি সব থেকে বড় আর জনপ্রিয় প্ল্যাটফর্ম হলো YouTube. YouTube এ টাকা ইনকাম করা সব থেকে কঠিন, কিন্তু একবার যদি তোমার চ্যানেল মনিটাইজেশন হয়ে যায় তাহলে এখানকার আর ইনকাম সবথেকে সিকিওর আর প্রাইভেসি। প্রতি মাসের 21 তারিখে তোমার ব্যাংকে পেমেন্ট চলে আসবে। আর YouTube এ কিছু সুবিধাও আছে, যেমন long time income, security and privacy. তোমার এখানে কোনো তোমার YouTube এ পেমেন্ট নিয়ে কোনো অসুবিধা হবে না, তোমার ঠিক 21 তারিখে তোমার অ্যাকাউন্টে পেমেন্ট পুরো চলে আসবে। আর YouTube এ যদি তুমি একবার গ্রো করতে পারো তাহলে তোমার Facebook account, Instagram account অটোমেটিকই grow হয়ে যাবে। এই তিনটের মধ্যে সবথেকে ভালো প্ল্যাটফর্ম হলো YouTube. কারণ তুমি যদি YouTube এ একটা অ্যাকাউন্ট খোলো, তারপর তুমি যদি এটাতে গ্রো হও, তাহলে তোমার এখানে ফ্যান ফলোয়ারও অনেক পাওয়া যাবে। এই ফ্যান ফলোয়ারই তোমার instagram, ফেসবুক অ্যাকাউন্ট গিয়ে তোমাকে ফলো করবে, দিয়ে ওখান থেকেও তুমি গ্রো করতে পারবে। তো আজকের ভিডিওটা এত দূরই। তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিও তোমাদেরকে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করো আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও।